এ কি সূর্য, তুমি ওখানে কেন?
সূর্য, তুমি হঠাৎ এখানে?
এই ভেতরে এসো।
ওই যে বোধহয় আপনারা এসেছেন সেটা শুনেছে, তাই চলে এসেছে, তাই না বাবা?
আপনি তখন তাড়াহুড়ে ফোনটা ফেলে এসেছিলেন, ওটাই দিতে এলাম।
হ্যাঁ, ও এসো, ভেতরে এসো,
আপনি যদি আমার জায়গায় থাকতেন কি করতেন ভেবে দেখেছেন একবারও? অবিশ্বাস করতেন না আপনিও? একটা টাইম পর্যন্ত আমি সবকিছু অন্ধের মতো বিশ্বাস করে গিয়েছিলাম, কিন্তু এখন
এসো বাবা, ভেতরে এসো, এসো এসো বাবা।
কি ব্যাপার সূর্য, তুমি হঠাৎ এখানে?
মা, আসলে বাবা ফোনটা ফেলে এসেছিলেন, তাই ফোনটা।
বাবার ফোন আপনার কাছে? বাবা, তুমি ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলে বুঝি?
শরীরটা একটু অন্যরকম লাগছিল তো ভাবলাম সূর্যের সঙ্গে একটু দেখা করে কথা বলে আসি।
কিন্তু বিশ্বাস অবিশ্বাসের কথা হচ্ছিল শুনলাম।
সূর্য, দীপা কি বলছে? অবিশ্বাসের কথা কেন হচ্ছে এখানে? মানে কাকে অবিশ্বাস করছো তুমি? আর তা নিয়ে তুমি তোমার শ্বশুর মশাইয়ের সাথে কি আলোচনা করছো?
অনুরাগের ছোঁয়া, শিয়রের সংকট, বাইশ থেকে ছাব্বিশে অগস্ট রাত সাড়ে নটায় Star Jalsha য়।